এখন আমরা ফ্যামিলি সাইজ যে বড় সুইমিং পুলটা আছে এটা আমরা হাওয়া দিয়ে দেখাবো। দেখেন এই যে সাথে একটা ইলেকট্রিক পাম্পার দিয়ে দিব, এটা ইলেকট্রিক লাইন লাগাবেন। তারপর এই যে এখানে গার্ড থাকবে, তিনটা গার্ড থাকবে, বড় গার্ডটা লাগিয়ে নেবেন, এই যে এরকম ঢুকাবেন, তারপর এই অন করে দিবেন, তাহলে অটোমেটিক এটা হাওয়া নিতে থাকবে।
একেবারে ভাই খুব সহজেই ফুলে যাচ্ছে, দেখেন কত সুন্দর করে। এটা অনেক বড়, একেবারে ফ্যামিলি সাইজ, সবাই গোসল করতে পারবেন এই সুইমিং পুলে। দেখেন কত সুন্দর অটোমেটিক ফুলে যাবে, এটাকে ধরতেও হবে না, কয়েক মিনিটে ফুলে যাবে, আপনার কোনো ওয়েট করতে হবে না। আপনারাও এইভাবে খুব সহজেই ফুলিয়ে নিতে পারবেন। এই যে এরকম ঘাটে ঘাটে বসাবেন, এই যে দেখছেন কত সুন্দর ভাই, দেখতেই অসাধারণ লাগতেছে।
মাত্র 2750 টাকা দিয়ে সুইমিং পুল কিনুন এখন আমাদের পেজ থেকে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকাও অগ্রিম দিতে হবে না। কত বড় একটা সুইমিং পুল থাকবে এই ছোট্ট একটা বক্সে।